আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা এসেছি মতিঝিল খলিল হোটেলে। এই যে মতিঝিল সিএনজি পাম্প, সিএনজি পাম্পের সাথের গলিটাই হচ্ছে খলিল হোটেল। এই গলিটা দিয়ে সোজা বরাবর গেলেই হচ্ছে। আর যেহেতু লাইট লাগানো, আপনারা তো এই লাইট দেখলেই চিনতে পারবেন। গলিটার মুখ থেকে লাইট লাগানো শুরু হয়েছে, একেবারে এই খলিল হোটেল পর্যন্ত কিন্তু লাইট দিয়ে সাজানো। আর খুব সুন্দর করে আরবিতেও লেখা খলিল হোটেল। যেহেতু হোটেলটা নতুন উদ্বোধন হয়েছে 17ই মে, আর আমরা 18ই মেতে খেতে গিয়েছিলাম। ভিডিওটা আমার কয়েকদিন একটু লেট হয়েছে আপলোড দেওয়ার জন্য। তো এরপরে আমরা আরও দুই তিনবারও খেয়ে এসেছি এই খলিল হোটেলে। তো আজকে যেহেতু নতুন উদ্বোধনের পরের দিন, আসলে প্রচুর পরিমাণের জ্যাম, অনেক মানুষ আসতেছে খাওয়ার জন্য। আর যেহেতু খলিলের হোটেল, ওর আরেকটা হোটেল আছে বনশ্রীতে, বিফ হোটেল, ওই হোটেলটাও ভালো ছিল। তো এখন আমরা আসলাম, এসেই প্রথম দেখলাম যে খলিল হোটেলে একটা জুস বারের মতো করেছে। এখানে কোল্ড কফি থেকে শুরু করে একদম যত জুস আছে সব কিছু পাওয়া যায়। আমরা এসে কিন্তু সিট পাইনি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় 20-25 মিনিট দাঁড়িয়ে থেকে তারপর আমরা দুইটা সিট নিয়েছি। তারপর আমি আর আয়াতের আব্বু দুজনে বসেছি। আর দেখতেই পাচ্ছেন মানুষ অনেক ভিড়, আর খুব সুন্দর করে ডেকোরেশন করা, অনেক সুন্দর করে সাজিয়েছে। প্রত্যেকটা টেবিলেই মানুষ দাঁড়িয়ে আছে যে কেউ বসলে খাবে। আর উপরেও কিন্তু চালু, বাট উপরে এখনও কাজ চলতেছে দেখে কাউকে উঠতে দেওয়া হচ্ছে না। বাট কয়দিন পরে উপরেরটাও চালু হয়ে যাবে, তখন আমার কাছে মনে হয় এতটা আর ভিড় হবে না। আর এই সাইডটা হচ্ছে কাবাবের সাইড। এখানে হচ্ছে শুধু এই জায়গাটাতে যত কাবাব আছে সবগুলো কাবাব আর হচ্ছে নান রুটি পরোটা, এগুলো হচ্ছে এই সেকশনটাতে তৈরি করা হয়। আবার ওনাদের হচ্ছে মিষ্টি আইটেমও আছে, দই, মিষ্টি, রসগোল্লা, অনেক রকম আইটেম মিলিয়ে হচ্ছে ওদের এই হোটেলটা করা। ওদের স্পেশাল আরেকটা খাবার করেছে, সেটা হচ্ছে গরুর কেরুলি। ও আবার হচ্ছে পানের সেকশনও রেখেছে, যে যারা খাবারের পর পান খেতে চায় তারা কিন্তু বের হয়ে এই খলিলের পান খেতে পারে। অনেক রকম মশলা দিয়ে পানটা করা। গেট দিয়ে ঢুকতে বড় করে একটা খলিল ভাইয়ের ছবি লাগিয়ে রেখেছে। তো আপনাদের সাথে আমি একটু মেনু কার্ডটা শেয়ার করি যে খলিল হোটেলের খাবারের দামগুলো কেমন। কিছু কিছু খাবার রিজনেবল আর কিছু কিছু খাবারের দাম আমার কাছে মনে হচ্ছে একটু বেশি। যেমন মাংসের আইটেমগুলোর দাম একটু বেশি, আবার নাস্তা আইটেমেরগুলোর দাম ঠিক আছে।
যেমন যে গরুর ক্যারোলি, সেটার দাম 660 টাকা, সেটার দাম 400 টাকা হলে আমার কাছে মনে হয় যে সবাই খেয়ে টেস্ট করতে পারতো। আসলে এত দাম হলে কেউ টেস্ট করার জন্য নেয় না। যেহেতু আমরা দুইজন গিয়েছি, আমরা কিন্তু ওইটা নিইনি। তো ভাবলাম যে শুধু একটা ক্যারোলি নিয়ে লাভ কি, আমরা হচ্ছে আধা কেজি গরুর মাংস নিই। আধা কেজি গরুর মাংসের দাম 500 টাকা। সাথে আমরা নান নিয়েছি যে আমরা নান দিয়ে মাংসটা ট্রাই করব, বাকি যা মাংস থাকবে তা আমরা পার্সেল করে বাসায় নিয়েও আসতে পারবো। তো আমার কাছে এটা হচ্ছে গরুর লাল ভুনা। তো আমার কাছে এটা খেতে ভালোই লেগেছে, ঝাল মিষ্টি মিষ্টি খেতে ভালোই লেগেছে। তো এটা আধা কেজি 500 টাকা নিয়েছিল। আর যদি আপনারা 1 কেজি নেন তাহলে 5 টাকা কম, 995 টাকা কেজি। তো 5 টাকা কম। তো আমাদের কাছে ভালোই লাগলো, আমি আর আয়াতের আব্বু দুইজন মিলেই খেলাম। পরে আমরা আবারও নান নিয়েছি, খেতে খুবই মজা লেগেছে এই গরুর মাংসটা। আর দেখেন আমরা দুজন খাওয়ার পরও কিন্তু অনেকগুলো বেঁচে গিয়েছে, যা আমরা পার্সেল করে এনেছি। তারপর হচ্ছে আমরা একটা শর্মা ট্রাই করলাম, আমার কাছে শর্মাটা খুবই ভালো লেগেছে। তারপর এই ফালুদাটার দাম নিয়েছিল 200 টাকা, শর্মাটার দাম 130 টাকা। তো আমার কাছে ফালুদাটা খুবই খুবই মজা লেগেছে। 10-এ 10 যদি ফালুদার মার্কিং করা হয় তাহলে আমি 10-এ 10 দিব, খুবই মজা। আর শর্মাটার যদি আমি মার্কিং করি তাহলে 10-এ 8, খারাপ না, শর্মাটাও খুবই টেস্টে লেগেছে। আর তারপর আসি চা। আমার কাছে ওর হোটেলে সবচেয়ে মজা লেগেছে চা। চার দাম মাত্র 40 টাকা নিয়েছে। 40 টাকা হিসেবে চা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখানে দেখলাম একটা বিখ্যাত ওদের কি শেফ দিয়ে ওরা চাটা বানায়। আমার কাছে চাটা তো খেতে খুবই ভালো লেগেছে। আমি চাটা খাওয়ার জন্য আরও 2-3 বার গিয়েছিলাম, এরপরে শুধু চা খেয়ে এসেছি। আর এই নানগুলো, নান দিয়ে চাটা খেতে যে কি মজা। নানের প্রাইস ছিল 35 টাকা করে, নানের প্রাইস শুরু, এর চেয়ে আরও বেশি দাম আছে। আর এই যে বললাম যেখানে মিষ্টি আছে, কেউ চাইলে কিন্তু এক পিস করেও ট্রাই করতে পারে। খাওয়ার পরে সবাই দেখলাম যে এক পিস দুই পিস করে নিয়ে নিয়ে ট্রাই করতেছে। তো এই যে, আর এটা হচ্ছে কাবাব আইটেমটা, যেখানে ওরা হচ্ছে কাবাব করে। তো যেহেতু কারেন্টের আজকে একটু প্রবলেম ছিল, তাই একটু অন্ধকার। তো আমি আর ওর বাবা এখন চলে এসে পড়তেছি, হোন্ডা পার্কিং করে রেখেছিলাম। একটু দেরি হয়েছে যেহেতু নতুন দিয়েছে, খাবারগুলো আসতে একটু সময় লেগেছে। আর এই যে আমরা এখন গলিটা দিয়ে বের হয়ে গেলাম, উপর দিয়ে কিন্তু খলিলের যে ব্যানারটা লাগানো আছে শুভ উদ্বোধন। এই যে পাশেই কিন্তু সিএনজি পাম্পটা, যেটাতে হচ্ছে বাইকের বা সিএনজির তেল ভরে থাকে। এর পাশের গলিটাই হচ্ছে আপনার সিনেমা হলের গলি, যে মধুমিতা যে সিনেমা হলটা আছে এটার পাশের গলিটাই কিন্তু সিনেমা হলের গলি। আর অপর সাইডে হচ্ছে গড়োয়া হোটেল, আর এর একটু সামনে হচ্ছে হোটেল হিরাজিল হোটেল। আপনারা যদি কেউ আসেন খুব শর্টকাটে কিন্তু চলে আসতে পারবেন। আল্লাহ হাফিজ।